আরে এ তো টাচ মি চ্যানেলের Director ওমর ফারুক ভাইয়া, এরে তো আমি খুঁজতেছি এত বছর, পাইছি। আজকে আর কোনো ছাড়াছাড়ি নাই। ওনার চ্যানেলে আমি একজন নিয়মিত ভক্ত, আমি ওনার চ্যানেলে কাজ করতে চাই। ভাই Director সাহেব, Director ওমর ফারুক ভাই, Director ওমর ফারুক ভাই, ওই আমাকে কথা দেন, আমাকে কথা দেন।
আরে ভাই কি কথা দিমু একটু কও না, খুইলা কও না।
বলতাছি, আমাকে কথা দিতে হইব বস, আপনি আমার কথা রাখবেন। আমি আপনার ইউটিউব চ্যানেলের টাচ মি চ্যানেল যেটাকে বলা হয়, এটার আমি নিয়মিত দেখি।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই চ্যানেলের একজন অন্ধভক্ত। আমাকে কথা দেন, আপনার সাথে আমাকে কাজে রাখবেন।
আরে ভাই তুমি থাকো কই, তোমার বাসা কই? আমি তো কিছুই জানি না, একটু কও দে, বাসা কই?
বলতেছি, আমার বাসা এই নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে আমি আপনার ভিডিও সব সময় দেখি, এই জন্যে আজকে আপনারে পায়ে গেছি সারিঘাট এলাকায়।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো লাগলো। আমার চ্যানেলের তুমি সব ভিডিও দেখো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি আমার সাথে সবসময় যোগাযোগ করবা, ঠিক আছে? যোগাযোগ করলেই কাজ করতে পারবা, কারণ মিডিয়াতে ফোনে কন্ট্যাক্ট করলে, যোগাযোগ করলে অনেক কাজ করা যায়। যারা যোগাযোগ করে না কাজ করতে পারবে না। ঠিক আছে ঠিক আছে, আমি কাজ করাবো। হ্যাঁ ওকে ওকে ওকে।
ওকে, বস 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 বস।
আমার চ্যানেলে নাম্বারটা দেওয়া আছে, তুমি হাই হ্যালো এবং যোগাযোগ করবা, আমি তোমাকে কাজ করাবো, ঠিক আছে? ওকে।